আগামী 1 তারিখ থেকে পৌর এলাকার মধ্যে অবৈধ সিএনজি, অবৈধ অটো কোনো কিছুই পৌর এলাকার মধ্যে চলতে দেওয়া হবে না। পৌরসভা আপনারা জানেন অটোগুলোকে লাইসেন্সের আওতায় নিয়ে এসছে। আমরা আগামী 25 তারিখ থেকে মাইকিং করব এবং সবাইকে জানাবো আগামী 1 তারিখ থেকে পৌর এলাকার মধ্যে লাইসেন্সবিহীন অটো চলাচল নিষিদ্ধ হয়ে যাবে এবং মূল সড়কে, যেটা আমাদের মানে বিটুমিনের সড়ক বা এটা সড়কে যে কোনো ধরনের অযথা যেগুলো পার্কিং হবে এগুলো নিষিদ্ধ হয়ে যাবে। আমরা 1 তারিখের পর থেকে বিশেষ আমরা জানি শারদীয় দুর্গোৎসব, দুর্গোৎসব 2 তারিখ হচ্ছে বিজয়া দশমী, এরপর থেকে সাঁড়াশি অভিযান হবে। অবৈধ সিএনজি, অবৈধ অটো কোনো কিছুই পৌর এলাকার মধ্যে চলতে দেওয়া হবে না।